বাংলাদেশ আওয়ামীলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ময়মনসিংহের ভালুকায় আনন্দ র‍্যালি, আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ের সামনে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট শওকত আলীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক আলহাজ গোলাম মোস্তফা সঞ্চালনায় বক্তব্য রাখেন স্থানীয় সংসদ সদস্য আলহাজ এম এ ওয়াহেদ। এ সময় সাবেক সংসদ সদস্য আলহাজ কাজিম উদ্দিন আহমেদ ধনু, সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য মনিরা সুলতানা মনি, উপজেলা আওয়ামী লীগ সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।
উনি চলে এসেছিলেন। উনি জানেন যদি সঠিক সাধারণ মানুষের
সেই শক্তিকে চিরকাল বিগত সময় রাখতে পারে নাই।
উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ রাত্রে বঙ্গবন্ধুকে পাকিস্তান কারাগারে
ছিলেন, তাদেরকে ঘর বানাই দিচ্ছেন। যারা অসহায় মানুষ তাদেরকে ঘর বানাই দিচ্ছেন। তা আমাদের দেশে এখন কোনো অভাব নেই। আওয়ামী লীগ সৃষ্টি করেছিল যারা, আমি তাদেরকে স্মরণ করছি। বিভিন্ন লড়াই সংগ্রামের
লীগের আজকে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করতে যাচ্ছি। ইয়া আল্লাহ, আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে যারা শ্রম দিয়েছিলেন, যাদের নেতৃত্বে।